চায়নার আলিএক্সপ্রেস থেকে 20,000 টাকার প্রোডাক্ট অর্ডার দিয়ে আমি আমার পোস্ট অফিসের মাধ্যমে ডেলিভারি পেয়েছি। কোনো কাস্টম চার্জ লাগেনি, কোনো ঝামেলা হয়নি। আমি কিভাবে এই প্রসেসটা করলাম সেই ট্রিক্সটা আপনাদের শিখিয়ে দিব। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আছি IT school চ্যানেলে।
টেক রিলেটেড সকল আপডেট ভিডিওগুলি পেতে এখনই সাবস্ক্রাইব করে দিন IT school প্রযুক্তির স্কুল চ্যানেলটি, লাইক করে দিন এই ভিডিওটি এবং কমেন্টসে লিখে দিন আপনার মতামত।
এখানে যে পার্সেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি আমি সেপ্টেম্বরের 27 তারিখে অর্ডার করেছিলাম এবং এর মধ্যে যে প্রোডাক্ট আছে সে প্রোডাক্টের দাম বাংলাদেশি টাকায় 20,000 টাকার অনেক বেশি। যেই প্রোডাক্ট আমি কিন্তু সেপ্টেম্বরের 27 তারিখে অর্ডার করার পরে সেটা অক্টোবরের 8 তারিখে বাংলাদেশে প্রবেশ করে এবং আমি অক্টোবরের 14 তারিখে আমার লোকাল যে পোস্ট অফিস সেটার মাধ্যমে কিন্তু এই পার্সেলটি রিসিভ করেছি। কোনো রকম ঝামেলা হয়নি, কাস্টম চার্জ হয়নি। আর এটি আনবক্সিং করে আপনাদের সাথে আমি দেখাবো। আপনারা একটু ভাবেন যে আমি সেপ্টেম্বরের 27 তারিখে অর্ডার করেছি এবং অক্টোবরের 8 তারিখে বাংলাদেশে এসে সেখান থেকে কিন্তু আমার কুষ্টিয়ার উদ্দেশ্যে সেন্ড করা হয় এবং কুষ্টিয়া হেড অফিসে আসার পরে আমার থানা কুমারখালীতে পাঠানো হয়। কুমারখালী থেকে আমার যে লোকাল পোস্ট অফিস চৌরঙ্গি বাজার, সেখানে কিন্তু পাঠানো হয় 14 তারিখে এবং 14 তারিখে আমি রিসিভ করেছি এবং রাত্রে এটার আনবক্সিং ভিডিও এবং এই ভিডিওটি তৈরি করছি, শেয়ার করছি আপনাদের সাথে। আপনার মনের ভিতরে প্রশ্ন আসতে পারে, এত দামি একটি প্রোডাক্ট অর্ডার করলাম, এটাতে কোনো কাস্টম চার্জ হলো না। কারণ কাস্টম চার্জ নিয়ে অনেকের ভয় থাকে। অনেকে তো $1 প্রোডাক্ট অর্ডার দিতেই ভয় পান যে কাস্টম চার্জ হবে কিনা। প্রথম প্রথম আমিও এমন ভয় পেতাম। ফার্স্টে যখন আমি অর্ডার দিয়েছি 6-7 বছর আগে, তখন আমার মনের ভিতরে এরকম ভয় ছিল। কিন্তু এই মুহূর্তে কিন্তু আমার মনের ভিতরে সেই ভয় নেই, কারণ আমি শত শত কাস্টমারদের জন্য 2, 3, 4, 500 ডলারের প্রোডাক্ট অর্ডার করে থাকি। তারা কিন্তু কাস্টম চার্জ বাদে প্রোডাক্টগুলো রিসিভ করে থাকে কোনো ঝামেলা ছাড়াই। আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই প্রোডাক্টটির প্রাইস কত ডলার। নিশ্চিত হতে পারছেন যে এই প্রোডাক্টের প্রাইস বর্তমানে যদি বাংলাদেশের ব্যাংকের ডলার রেটের সাথে হিসাব করেন তাইলে কত টাকা আপনারা কিন্তু বুঝতে পারছেন। এই পার্সেলটি এখন আনবক্সিং করে আপনাদের দেখাবো যে এর মধ্যে কি আছে, যেটি আমি 20,000 প্লাস টাকা দিয়ে চাইনার আলিএক্সপ্রেস থেকে কিনেছি এবং হাতে পেয়েছি। এরপরে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা কিভাবে অর্ডার করবেন দামি প্রোডাক্ট কাস্টম চার্জ ছাড়া, আমার মতো কোনো ঝামেলাবিহীন আপনার পোস্ট অফিসের মাধ্যমে রিসিভ করবেন। চলুন দেখে আসি আনবক্সিং ভিডিওটি। এই প্যাকেটের মধ্যে আলিএক্সপ্রেস থেকে আমাকে আমার প্রোডাক্ট দুটি সেন্ড করেছে। আর একই প্যাকেটে দুটি প্রোডাক্ট দেওয়ার কারণটা হচ্ছে, আলিএক্সপ্রেস থেকে যখন একই সেলার থেকে একই সাথে দুটি প্রোডাক্ট অর্ডার করা হয় তখন প্রোডাক্ট দুটি একই প্যাকেটে দেওয়া হয়। আর যদি প্রোডাক্ট কোনো ক্ষেত্রে ভারী হয় বা বড় হয় তখন আলাদা আলাদা প্যাকেটে সেটা সেলার সেন্ড করে থাকে। আর এটা খুবই শক্তিশালী আর খুবই মজবুত প্যাকেট, যার জন্য আসলে টেনে ছেঁড়ার মতো কোনো অবস্থা নেই। এটা আমাকে ব্লেড দিয়ে কেটে নিতে হবে। আপনারা যারা রিসিভ করেন আলিএক্সপ্রেসের পার্সেল জানেন কতটা মজবুত প্যাকেটে পাঠানো হয়। আর আমি আমার প্রোডাক্ট দুটি বের করে নিচ্ছি। এখানে আছে নেট্যাকের একটি 2 টেরাবাইট NVMe M.2, যেটি মাদারবোর্ডের সাথে লাগানো হয় একটি হার্ড ডিস্ক, এবং নেটাকের Z slim portable SSD hard disk. আমি দুটি প্রোডাক্ট চায়নার থেকে নিয়েছি, কারণ আমার 2 টেরাবাইটের যে দাম বাংলাদেশে পড়তো সেই দামে কিন্তু আমি চায়না থেকে দুইটা হার্ড ডিস্ক নিয়ে ফেললাম 3 টেরাবাইট, এবং দাম তুলনামূলক কিন্তু দুইটার কমই পড়েছে বাংলাদেশের থেকে, অনেক কম, যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। প্রথমে আমি নেটাকের জেড স্লিমটা খুলে নিচ্ছি। এটা একটা এসএসডি এবং খুবই কিউট। আপনারা কিন্তু ইউটিউব থেকে এটা রিভিউ দেখে নিতে পারেন। আর আমার এই প্রোডাক্টগুলোর রিভিউ নিয়ে আমি নতুন একটি ভিডিও করব। দেখতে পাচ্ছেন এখানে আমার হার্ড ডিস্কটি আছে, এটা কিন্তু দারুণ করে প্যাকিং করা আছে, ইনটেক্ট প্রোডাক্ট যেভাবে থাকে। আর এর সাথে দেওয়া হয়েছে একটি ইউজার ম্যানুয়াল, একটা ছোট্ট ব্যাগ, একটা ডাটা কেবল আছে, একটা কনভার্টার আছে। কনভার্টার দিয়ে আমরা কিন্তু ইজিলি আমাদের মোবাইলের সি পোর্টে আমরা কানেক্ট করতে পারবো। আর যে ইউএসবি কেবলটি দেওয়া হয়েছে সেটি দারুণ মজবুত, আর কেবল নষ্ট হলেও কোনো প্রবলেম নেই, কারণ ফোনের সাথে আমাদের এখন ইউএসবি একটা কেবল থাকেই, সেই কেবল দিয়ে কিন্তু এটা আমরা কানেক্ট করতে পারবো যে কোনো ডিভাইসে। আর এটি হচ্ছে M.2 NVMe 2 terabyte, যেটি অত্যন্ত দারুণ এবং এতটা স্পিড যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। একটা 1.5 জিবির ফাইল 1 সেকেন্ডে এটা কপি করে দিতে পারে। এটার রিভিউ আমি আনবো। এই যে দেখেন, এটা আসলে খুবই দারুণ। বাংলাদেশ থেকে কিনতে গেলে তো অনেক টাকা দাম পড়ে যেত। আমি আমার এই প্রোডাক্ট দুটির রিভিউ খুব শীঘ্রই ইনশাল্লাহ নিয়ে আসবো আপনাদের মাঝে, সেই রিভিউ কিন্তু অবশ্যই দেখবেন আপনারা।
আনবক্সিং ভিডিওটি দেখলেন, এখন আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে কাস্টম চার্জ ছাড়া অনেক দামি পণ্য অর্ডার দিবেন। আপনি যদি চায়নার আলিএক্সপ্রেস থেকে কোনো পণ্য অর্ডার দিতে চান, যেই পণ্যর প্রাইস অনেক বেশি, হতে পারে $300 বা $400, বাংলাদেশি টাকায় হতে পারে 10,000 টাকা বা 20,000 টাকা বা 30,000 টাকা, সেই প্রোডাক্টে কাস্টম চার্জ আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। সেলারের সাথে আপনি কনভারসেশন করে নেবেন, সেলারকে বলবেন যে আমি এই দেশে থাকি, আমি কাস্টম চার্জ ছাড়া কিভাবে অর্ডার দিব। তখন কিন্তু সেই সেলার আপনাকে বলে দেবে যে আপনি কিভাবে কি করলে কাস্টম চার্জ হবে না। আপনি সেলারের সাথে ডিটেলস আলোচনা করে নেবেন। ফাইনালি যখন আপনি সেলারের সাথে ডিসকাস করে নেবেন, সেলার কিন্তু আপনাকে কাস্টম চার্জ ছাড়া কিভাবে অর্ডার করবেন আপনাকে হেল্প করবে। কারণ এক এক ধরনের প্রোডাক্টের ক্ষেত্রে এক এক ধরনের নিয়ম মানতে হয়, এক এক ধরনের বিষয় ফলো করতে হয়, সেটা সেলারের থেকে আপনারা জানতে পারবেন। এই বিষয়টা অনেকেই জানেন না, দারাজের মতো হুট করে ঢুকলেন, দেখলেন আর অর্ডার করে দিলেন, হয়ে গেল। কিন্তু দামি পণ্য কেনার ক্ষেত্রে এই বিষয়গুলো ফলো করতে হয়। আমরা যখন কাস্টমারদের জন্য অর্ডার করি, আমরা কিন্তু অর্ডার করার পরে বিস্তারিত অনেক কথা বলি সেলারদের সাথে। কথা বলার কারণেই কিন্তু আমাদের কাস্টমাররা কাস্টম চার্জ ছাড়া এত দামি দামি প্রোডাক্ট রিসিভ করে থাকেন। ড্রোন, মোবাইল, অনেক দামি মেশিনারিজ, অ্যাক্সেসরিজ, বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু রিসিভ করে থাকেন আলিএক্সপ্রেস থেকে কোনো রকম কাস্টম চার্জ ছাড়া।
যেগুলোর আনবক্সিং ভিডিও, কাস্টমার রিভিউ আমাদের পেজে গেলেই আপনারা পাবেন। যেমন আমি তো এই পণ্যটি রিসিভ করলাম, আনবক্সিং করে আপনাদের সাথে শেয়ার করলাম বিস্তারিত, কোনো কাস্টম চার্জ হয়নি এই প্রোডাক্টটিতে। এখন আপনাদের বলছি, আপনারা যদি আলিএক্সপ্রেস থেকে কোনো দামি পণ্য অর্ডার দিতে চান যেটিতে কাস্টম চার্জের ভয় আছে, সমস্যা নেই, নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ডেসক্রিপশনে, স্ক্রিনের উপরেও কিন্তু দেখতে পাচ্ছেন। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, প্রোডাক্টের লিঙ্ক দিবেন, কোন পণ্যটি অর্ডার দিতে চান সেটির যদি কোনো কালার ভেরিয়েন্ট থাকে বা মডেল থাকে সেটি লিখে দিবেন অথবা স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। এরপরে আপনাকে সমস্ত প্রসেস বলে দিব কিভাবে অর্ডার করতে হবে। তখন আমাদের টাকা পেমেন্ট করে দিবেন বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। আমরা কিন্তু এরপর অর্ডার কমপ্লিট করে আপনাকে বিস্তারিত ডিটেলস দিয়ে দিব। আপনি ডেলিভারি টাইমলাইনের মধ্যে আপনার পোস্ট অফিসের মাধ্যমে সেটি রিসিভ করতে পারবেন এবং রিসিভ করার পরে আমাদের আনবক্সিং ভিডিও দিবেন। অর্ডার নিয়ে যদি কোনো সমস্যা হয় আপনি নিজেও অর্ডার নাম্বার নিয়ে আলিএক্সপ্রেসে সেটিং করতে পারবেন, যেটি অর্ডার করার পরপর আপনাকে দেওয়া হবে। ভিডিওর শেষ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন একটা লাইক করে দিবেন ভিডিওটিতে, সাবস্ক্রাইব করে দিবেন এই চ্যানেলটিতে, কমেন্টস করে জানাবেন যদি কোনো প্রশ্ন আপনার মনের ভিতরে উকি দিয়ে থাকে, আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টসের উত্তর দিয়ে থাকি। দেখা হবে, কথা হবে পরের আকর্ষণীয় কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
টেক রিলেটেড সকল আপডেট ভিডিওগুলি পেতে এখনই সাবস্ক্রাইব করে দিন IT school প্রযুক্তির স্কুল চ্যানেলটি, লাইক করে দিন এই ভিডিওটি এবং কমেন্টসে লিখে দিন আপনার মতামত।